আজ বিপ্লবী রাসবিহারী বসুর 140তম জন্মদিন উপলক্ষে মহাজাতি সদনে শহীদ বসন্ত বিশ্বাস স্মারক সমিতির পক্ষ থেকে আমি সম্পাদক তরুণ বিশ্বাস জানাচ্ছি যে আজকের অনুষ্ঠানে আমরা এখানে সকালে শুরু করেছি, এখনও চলছে অনুষ্ঠান। আর রাসবিহারী বসুর সম্বন্ধে আমরা সকলেই জানি, তিনি দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন এবং তিনি রাসবিহারী বসু ইন্ডিয়ায় যখন ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়, তখন বিপ্লবী রাসবিহারী বসন্ত বিশ্বাসকে দিয়ে উনি বড়লাটকে বোমা মেরে তাকে গুরুতর আহত করেন এবং পরবর্তীকালে বিশ্বাসঘাতকতা সবাই ধরা পড়ে গেলেও তিনি ছদ্মবেশে জাপানে চলে যেতে সক্ষম হন।